কিশমিশ ভিজিয়ে খাবার উপকারিতা। রান্নায় কিশমিশ দিলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। অনেকে আবার এমনিতেই কিশমিশ খান, তবে বিশেষজ্ঞদের মতে রান্নায় দিয়ে কিংবা শুধু খাওয়ার বদলে কিশমিশ ভিজিয়ে খেতে পারলে বেশি উপকার পাওয়া যায়। ভিজানো কিশমিশ খেলে যেসব উপকারিতা পাওয়া যায়: হজম শক্তি বাড়ায়। ভিজানো কিশমিশে প্রচুর পরিমাণ ফাইবার থাকে। হজম শক্তি ঠিক রাখতে ফাইবার দারুণ সাহায্য করে। আর হজম ঠিকঠাক হলে কোষ্ঠকাঠিন্য সমস্যাও অনেকটাই কমে যায়। আয়রন সমৃদ্ধ। আয়রনের খুব ভালো উৎস কিশমিশ। বিশেষ করে ভিজানো কিশমিশে প্রচুর পরিমাণ আয়রন থাকে। তাই আয়রনের অভাবজনিত রোগ এনিমিয়া বা রক্ত স্বল্পতা কমাতে বিশেষ ভূমিকা পালন করে কিশমিশ। হৃদরোগের জন্য উপকারী কিশমিশ। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে ভিজানো কিশমিশের জুড়ি নেই। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে হৃৎপিণ্ড ভালো থাকে। তা তাছাড়া কিশমিশে রয়েছে পটাশিয়ামের মতো খনিজ, যা হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত উপকারী।